এই যে আমি দরজা খুলবো, কিন্তু তুমি সরে যাবে।
চিনিস না তোমাকে? হ্যাঁ, কেন?
এই যে তুমি ভাঙাভাঙি করছো, এখানকার কমিটিদের হাতে পায়ে ধরে অনুরোধ করে এই ঘরটা আমাকে করে দিয়েছে করে খাওয়ার জন্যে।
হ্যাঁ, ও ঘরটাও করে দিয়েছে, তাই বলছি ঘরটা চকচকে কেন?
হ্যাঁ, ওর জন্য বলছি তুমি সরে যাবে।
22 বছর পর এলাম তো, তাই একটু চকচকে দেখছি। তা কমিটির সঙ্গে তোর কি লাইন আছে নাকি?
কেন লাইন থাকবে?
না গ্রামে গাদা তো মেয়ে ছিল আছে, তাকে ঘর করে দেয় না, তোকে ঘর করে দিয়েছে।
এরা একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ব্যাপারটা একটা আছেই।
আমার স্বামী কুড়ে, কোনো কাজ করে না।
হ্যাঁ, তোমার স্বামী কাজ করতে পারে না?
না, ওই জন্য দয়া করে মায়া করে ঘরটা করে দিয়েছে।
তাহলে মা মাসিরা বলো, কত বড় ভাতার খাকে ও, ঘরে বসে বসে ভাতারের নিন্দে করছে। না না, তোমরা তো তোমরা মেয়ে ছেলে, তোমরা তো আবার বলতে গেলে তো মুখে বেঁকিয়ে কথা বলবে, না না ভাতারটারই দোষ। হ্যাঁ, তখন তো মুখে বেঁকিয়ে বিচার করতে আইবে, বাবা আমাকে চেনো না, মুখে পা ভেঙে দেবো।
এই যে তোমাকে বলছি কেন সরে যেতে জানো?
কেন?
এই নতুন ঘরে নতুন দরজার খিল খুব টাইট।
ও দরজার খেলটা খুব টাইট, তলায় তলায়
হ্যাঁ, কার তলায়?
তলায় তলায়, জেনারেটরের তলায়।
এই কার তলায়? জেনারেটরের তলায়
ওই যে মেলা হচ্ছে, জেনারেটর চলছে, লাইট দিয়েছে, ওই যে জেনারেটর।
চলছে, দিয়েছে,
তুমি মেয়ে ছেলে টুকটুক করে জেনারেটরের কাছে চলে যাবা, জেনারেটরের গিয়ে কাছে গিয়ে দেখবে তলা পরে তাকাবে, দেখবে ছোটো বড় নাট দেখতে পাবা, সেই নাটটা খুলিয়ে দেবা, ভেতর থেকে পুরো মোবিল বল বল করে বেরিয়ে আসবে।
গেলাম, দিলাম, দিলাম। মোবিল নিয়ে কি করবো?
বাঁ হাতটা খাল করবা, খালে একটু মোবিল ধরিয়ে নেবা, ঘরকে চলে আসবা, ঘরকে চলে যাও, চলে যাও, ঘরকে চলে যা।
করলাম, নিলাম, এলাম, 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 আছে, খোলা আছে,
দরজা ভেজানো আছে, খিল খোলা আছে, দু ফোঁটা মোবিল নিয়ে খিলের মাথায় লাগিয়ে দেবা।
লাগিয়ে দিলাম, খোলা আছে, ভেজানো আছে,
এবার খিলটা খোলা আছে, দরজা ভেজানো আছে, মোবিল দেওয়া হয়েছে, আমি একবার শটাং করে লাগিয়ে দেবো, আমি দরজা লাগিয়ে দেবো, তো তুমি তখন আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, খুলতে লাগাইতে ঢুকতে পেরেছে, ও সেলাক হয়ে যাবে।
দিলাম। বলে যা খিল লাগাবার জন্য কি আমার স্বামী নেই নাকি? তবুও তুমি সরেছো, তুমি হলে পরপুরুষ, তোমার সাথে ধাক্কা লাগে গেলে আমার পাঁচজনে পাঁচ কথা বলবে।
আছে,
আমি কিন্তু এই দরজা খুলছি। ও স্বামী, স্বামী, ও স্বামী, কোথায় গেলে? কই গো?
মেরেছি বউটার পাছারে পাছারে পাছারে, মেরেছি বউটার পাছারে পাছারে।
কখন এলে?
এই শালি, তোকে আমি খুঁজি বেড়াচ্ছি, ডেকে বেড়াচ্ছি, আর তুই এখন এসে বলছিস কুত্তা ছেলে?
আমি ছিলাম বাড়িতেই ছিলাম না।
বাড়িতে ছিলি না? বাড়ি খাকির বেটে, এতক্ষণ বাড়িতে কে ছিল?
না
রাখাল আসে নাই? রাখাল? হ্যাঁ, আমি তোর বাবা হই।
বললেই মারবে। এই তোমাকে বাবা বলেছি?
এ সতীনের বেটে, আমি তোর বাবা হই।
এই আমি সতীনের বেটি।
হ্যাঁ, বাবা চিনতে পারিস না?
দেখো বাবা আসার কথা ছিল, মেজাজ নেব।
তোর গোষ্ঠীকে বেঁচে তোর গোষ্ঠীকে বেঁচে দেবো।
আমিও মা মাসিদের ডাকবো।
কাদের কি করবি দেখি?
মা মাসিদের। দিয়ে তোমায় মার হবে।
ডাক ডাক, তোদের গোষ্ঠীকে বেঁচে দেবো।
ও গ্রামের লোক, ও গো মারবে গো, ও মেয়ে ছেলে এসো গো, ও গো ধর, ও বেটা ছেলে, ও কমিটে, ও স্বামী মেরো না, ও স্বামী মেরো না। ও বাপরে, ও মারে, ও বাপরে, ও মা গো, ও বাবা রে, ও মা গো, ও বাবা গো, রাত নেই দিন নেই গুদুম গুদুম করে মার।
কিছু বলছি না মানে লালি বেরিয়ে গেছে। না না, চিন্তা
ও বাবা গো, ও বোন রে, রাত নেই দিন নেই গুদুম গুদুম।
শালা কেমন কাঁদছে বে, মারি নাই তো কেমন কাঁদছে দেখ।
ও বাবরে, ও বাবরে, ও মারে, ও বাবরে,
এ বউ, তোকে মারিনি তো।
ও বাবা, ও মা, ও বাবা রে,
এই মেয়েটা শোন না, রাগ উঠে গেলে ঠ্যাং ধরে টান মেরে ফেল দেবো।
ও বোন রে, ও বাবা রে, ও বাবা রে, আর মেরো না, ও স্বামী আর করবো না।
তোকে মারি নাই তো তুই গ্রামের লোক জড়ো করছিস নাকি? এই শালা কোন জাতের মেয়েরা?
ও বাবা,
এই মেয়ে ছেলে, দাঁত বার করে খ্যাট খ্যাট করে হাসছো।
ও বাবা,
ওই দেখ, সত্যি তোমার হাসি খিটকালে হাসি গো।
ও বাবা গো,
হ্যাঁ, তোমার লজ্জা নাই ওরকম খ্যাট খ্যাট করে হাসছো? না ওকে মেরেছে, ও যে কাঁদছে। হ্যাঁ মেয়ে ছেলে মানা করো, নাহলে গোষ্ঠীকে বেঁচে দেবো।
ও বাবরে, ও বাবরে, ও মা গো,
এই কাঁদবি না, বাড়ির বাইরে গিয়ে কাঁদ। মারি নাই ধরি নাই, বাড়িতে বসে বসে
ও বাবা গো, ও
মারবো। এই কাঁদে না, মারি না, কাঁদে না।
ও বাবা, ও
কত বড় হারামি মেয়ে ছেলে দেখেছ? এই কাঁদে না রে।
ও বাবা গো,
এই
ও বাবা, ও বাবরে, ও বাবরে, ও মারে, ও বাবরে, ও কত দিনকার ব্যথা আছে গো, ও
এই তোকে মারি নাই শুনতে পাইনি? এই চুপ কর রে। আরে চুপ কর রে। আরে চুপ কর রে।
ও বাবা,
চুপ কর রে। চুপ কর রে।
ও বাবা গো,
ও মা চুপ কর রে।
ও বাবা,
চুপ কর।
ও বাবা গো, এই, আমি তোমার মা হই?
ও মা চুপ আমি তোর বাবা হই।
তোমার বাবা বলতে বই গেছে।
তোকে মা বলতে বইয়ে গেছে।
আমি বলছি ও বাবা গো, দেখে যাও গো, কেমন ছেলে বিয়ে দিলে গো।
আমিও তো তাই বলছি আমার মাকে, জো মা গো, কেমন মেয়ে দেখে বিয়ে দিলি গো, রাস্তায় গেলি চরম চরম করে পাদে গো।
কি বলছো? আমি কবে পেতেছি? আমার নামে বদনাম দিচ্ছ?
কান্নার সময় যা মুখ দিয়ে আসে তাই বেরিয়ে পড়ে।
শোনো,
তুই তোকে আমি বলি মা বলছি, আমার মাকে মা বলছি।
তোমাকে একটা কথা বলি, তোমার সাথে আর সংসার করা যাবে না।
না করিস করিস না, তুই আমার সাথে সংসার করবি না?
আমি মনে মনে ঠিক করেছি। না,
ওই কথা বলিস না খ্যাপি, তুই ছাড়া আমার কে আছে বল?
তোমার কেউ থাকুক না থাকুক, আমি থাকবো না।
আমি সারাদিন ঘোরাঘুরি করে এসে আমি তোর কাছেই তো থাকি।
ও, আমি তোর ঘরেতে থাকবো না গো।
চলে যাবে।
হ্যাঁ চলে যাব, আমার সবই কিছু ঘুরান দে।
তোর বাবার ট্রেজারি ছিল, আমাকে দিয়ে যাবে।
আগে আমি যেমনি ছিলাম। এই নাচছি গো, কি হলো?
তুই বেশি বকিস না। আমার বউরা ওদের বুদ্ধু বলছে কাপড়টা ধরছিস কেন?
কে বকছে?
ও তো জানে না, আমার বউ স্বভাবও জানে না।
না আচ্ছা বেশ।
ও রেগে গেলে পরে সব খুলে ফেল দেবে। আমি
আরে বাবা, টিভিতে এরকমই নাচতে আছে।
শোনাটা কথা বলি, তুই যে আমার বউ, তোর কাছে আমি যখন আসি তো একটু আদর করে কথা বলতে পারিস না?
কি বলো? তোমাকে আদর করব?
ভালোবাসার কথা নাই? মেয়ে তো ঘর, এই পাড়ার মেয়ে তো ঘর জিজ্ঞেস করে তো, ও মেয়ে ছেলে,
ওই মেয়ে ছেলেকেই তো বলেছি। এই, তুমি আমার গোষ্ঠীকে গালাগালি করছো, আমার গোষ্ঠীকে মুখ করছো, তোমার এই সাত গোষ্ঠীর ক্যাপটাই আগুন দিয়ে দেবো। আমায় চেনো না।
আমার গোষ্ঠী তুলো না, আমার গোষ্ঠী তুলে কথা বললো না, কি করবে জানো?
কি করবে? কি করবে? কি?
খুঁচি গুড় বার করবে।
আমি কি গুড়ের টিন নাকি?
না না, তোর গোষ্ঠী আর আমার গোষ্ঠী আসমান জমিন তফাৎ।
কি করে হলো?
তুই আমার, আমি হাজার কথা বলতে পারি তোদের ব্যাপারে, কিন্তু আমার গোষ্ঠীকে তোর কথা বলার একটা আইন নাই।
পারো। শোনো শোনো, তোমার গোষ্ঠীকে তুমি যদি আমার গোষ্ঠী তোলো, আমি তোমার গোষ্ঠী তুলবো।
তোর গোষ্ঠী উদ্ধার করে দিতে পারি, কিন্তু আমার গোষ্ঠী তুলতে পারবি না।
কুকুরের মতন আমার গোষ্ঠীর সাথে কথা বলতে যাচ্ছ কেন?
এরা শুধু বেটা ছেলে লয়, এরা হচ্ছে মধুমাছির চাক।
তাহলে কি মধুমাছির চা কি করবে?
আর এই মধুমাছির চাকে ডাঁশ মধু, মধু অনেক রকমের ভাগ আছে, এরা হচ্ছে ডাঁশ মধু।
ডাঁস মধু কিরকম? ডাঁস মধু।
এই ডাঁশ মধুর এত বড় বড় হুল, আর এই হুল যদি একবার ঢোকাইতে পারে, যার রস আছে চুষি বার করিয়ে দেবে।
এখনকার বর্তমানে মেয়েদেরও চেনো না,
না তুমি ছেলে তো পারছো না, না ছোবরা ছোবরা ছাড়িয়ে নারকেল বার করে দেবে।
ছেলে হোক আর বলতাই হোক, ওই হুলটা ধরবে কট্টাস করে ভেঙে দেবে।
ও স্প্রিং এর মাল দমটা বেশ টাং,
খুব খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম।
ওই আবার ভাঙে নাকি?
এখনকার মেয়েদের সাথে পাঙ্গা নিও না।
তাহলে আমার গোষ্ঠী টানবি না, তোর গোষ্ঠী টানবো না।
এইটাই বাপের বেটার মঙ্গল।
ও মামাসিরা,
আবার আবার আমার গোষ্ঠীর সাথে কথা বলতে যাচ্ছে আমার মাসি।
ও মামাসিরা, এই সব বোনাসে আট করি ভেইয়ে খাকে, বাবা খাকে, ভাতার খাকে। মেয়ে ছেলে তোর গুষ্টি হলেই বার, আমি তো মেয়ে ছেলের কাছ থেকে জন্ম আমার।
তা তুমি আমার মাসিকে মাসি বলছো কেন?
তা আমি মাসিকে মাসি বলবো না, বোনকে বোন বলবো না? আমি মেয়ে ছেলের কাছ থেকে জন্ম হয়েছি, এই দূর থেকে বলতে পারবো না?
না বলবা না আমার গোষ্ঠীর সাথে, তোমার গোষ্ঠীর সাথে আমি কথা বলতে যাচ্ছি?
100 বার বলবো, 100 বার বলবো, 100 বার বলবো।
বলবো না,
আমার খালার সাথে আমি কথা বলতেই পারি।
বলবো না, তুমি আমার খালা।
এ খালা গান শুনতে এসছিস? হ্যাঁ খালা।
মুখ দেখো।
খালা, এ খালা, এ খালা।
ও স্বামী, হ্যাঁ হাসছে কেন?
আমার খালা হাসছে।
তোমার মুখটা ঠিক হনুমানের পোদের মতন হয়ে যাচ্ছে। হনুমান
এই এক কাজ, যদি বেটা ছেলে মানুষকে হনুমান বলিস, বেটা ছেলে একটা সম্মান আছে। যেমন বলছি বেটা ছেলে উঠবো তিরপল ঠেলে, মেয়ে লোক পাটার তলায় ঢোক।
কি হয়েছে?
নিম্ন সংখ্যায় বেটা ছেলেকে সবসময় খুটখাট করে কথা বলবি না। বেটা ছেলে একটা সম্মান আছে না?
ঠিক সম্মান আছে। কিরকম সম্মান?
তার সম্মান নেই?
কিরকম?
বেটা ছেলে একটা সম্মান নেই?
হ্যাঁ সম্মান আছে।
তো মেয়ে ছেলে যেমন সম্মান আছে, বেটা ছেলে ডবল সম্মান আছে।
এখন বেটা ছেলের চেয়ে মেয়ে ছেলের সম্মানটা বেশি হয়ে গেছে।
কিসে
একটা মেয়ে ছেলে কি করতে পারছে না বলো?
কি করতে পারছে?
মনে করো প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে, যা বলবা তাই করতে পারবে।
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। ভারতবর্ষের বেটা ছেলেরা একটু বুদ্ধি কম আছে, তাই তোদের ঘর চ্যালেঞ্জ করতে পারে না।
তুমি যদি বলো,
আমি ছোট্ট কথা দিয়ে একটা চ্যালেঞ্জ করে দেবো, সারা জীবন আর মেয়ে ছেলেটা কথা বলবি না।
তুমি বলো আমাকে কি করতে হবে?
তোরা সব করছিস, তোরা সব করছিস, বেটা ছেলে যা করছে সব করছিস, প্লেন চালাচ্ছিস, প্লেন চালাচ্ছিস, মোটরসাইকেল চালাচ্ছিস, সাইকেল চালাচ্ছিস, রাস্তা দিয়ে যখন যাস তখন জামা ড্রেস পরে যাচ্ছিস, চান করতে যখন যাস তখন জামা ড্রেস পরে যাচ্ছিস।
সব করতে পারবো, সব করতে পারবো। মোটর সাইকেল চালাতে পারি, ট্রেন চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ।
মনে কর এখন চান করতে যাবো বলে জামাটা খোল, এরকম করে খোল।
এটা তুমি অলাজ্জ কাজ করছো।
অলজ্জ কেন? ছেলেরা যা করছে তোরা সব বলছিস, তোরা তাই করছিস।
কাজের দিকে এসো, বেটা ছেলেদের কান কেটে দিচ্ছে এখনকার মেয়েরা।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো দরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো দরি দিও।
আমি তো হয়েই আছি তোমার। রে তরি দিও না ছাড়ি আর স্বামী, মনে করি তোমায় বকবো না, কিন্তু তোমার স্বভাবের জন্য বকতে হয়।
আমার কি না কথা কি বলে জানিস তো, সংসার দিয়ে মন তবে করো কৃষ্ণ দর্শন।
কি এটা তুমি ঠিক বলেছো, কথা তুমি ভালো ভালো করো, কিন্তু কাজটা তো তুমি ভালো করো না।
আচ্ছা বল দেখিনি, এই পৃথিবীর মধ্যে যন্ত্র কি বড়?
কি বড় মেয়ে ছেলে বড়,
না বলতে পারবি না।
তাহলে
যন্ত্র বড় হয়েছে ষড়যন্ত্র।
ষড়যন্ত্র, এটা ঠিক কথা।
হ্যাঁ, লোককে যদি বলা হয় যে ভাই যন্ত্র বার করতো, কোন যন্ত্রটা বড় হয়? একটা মেশিন বার করবি, নাহলে একটা দা বটি বার করবি, নাহলে একটা বোম বার করবি, নাহলে একটা বাঁশের লাঠি বার করবি, তুই বলবি এটাই বড়।
হ্যাঁ তোমাকে বের একটু আদর করতে মন চাইছে।
কিন্তু না, ষড়যন্ত্রটাই বড় আমার।
আপনি আমার জানের জান, কাছে একটু আইয়া যান, মনের কথা কই না যান, কি জাদুতে মারছে নামাই বান, কি জাদুতে মারছে নামাই বান।
আর হাতটা ধরো না, ভাব নিয়েন না, কেন মুখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না,
দূরে দেন না, মইরা গেলে আমায় ফিরে পাইবে না। ওরে কালা চাঁদ তোমায় লাগে গাইবো একটা গান, ওরে কালা চাঁদ একখানি পান চাঁদ পান খাইয়া যান। শালা এই হনুমানটা মানে আমার কপালে জুটেছিল, মনে হয় আমার জন্য এক পিস ছিল।
তুই জানিস না, গান ধরলে ড্যান্স করতে আমার হেভি ভালো লাগে।
হ্যাঁ, ওই হনুমানের মতন।
শুধু এটা সামনে স্টেজ নাহলে ভেঙেই দিতাম।
কত বছর বিয়ে করেছো?
এই কমিটি জানে যে আমি গান করতে আইব, ওই জন্য জব্দ করে সেট করেছে
গাইবো না, গাইবো না গান, আমি গাইবো না। কত বছর বিয়ে করেছো?
গান।
হ্যাঁ,
ওই তো মা খালারা সবাই জানে, নতুন বিয়ে 22 বছর হয়েছে,
লোককে বলো না যে নতুন বিয়ে 22 বছর।
22 বছরই হয়েছে।
22 বছরের মধ্যে তুমি আমায় কি দিয়েছো?
তোকে কি দেবো,
মায়ের বাড়ি যাই আর মুটকা করে নিয়ে আসি, তোমায় দিই সেই নিয়ে।
তোকে কি দিতে হবে?
কি দিই? কিচ্ছু দাওনি।
এত বছর বিয়ে করেছি, তোকে আমি কিছুই দিই নাই।
না, পয়না একটা শাড়ি দাওনি, একটা নেকলেসও দাওনি গলায়।
তা তোকে যদি আমি কিছু না দিলাম, তাহলে তুই আছিস কি করে, থাকিস কি করে?
ওই তো বিয়ে করেছো তাই থাকতে হয়, তাই পড়ে আছি।
দামি দামি কাপড় পরছিস, সেই কাপড়টা তোর কোনো বাবার?
আমার বাবা দিয়েছে।
ও কাপড় তোর বাবার?
হ্যাঁ হ্যাঁ, বাবা দিয়েছে।
কাপড়টা তোর বাবার?
সেদিন গেলাম পয়সা দিল, বাবা দিয়েছে।
আর বেলা কুচকুচ, আর বেলা কুচের বাচ্চাটা,
ওটা বাবা পয়সা দিয়েছে, বাবা দিয়েছে।
হাতে চুড়িগুলো, গলায় হারটা, কানের দুলটা, নাকের নথ, মাথায় সিঁদুর।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে। না, এই সিঁদুরটা তুমি দিয়েছো।
না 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 না, সব তোর বাবা দেবার, আমি একটা দিক খিটকাল করতে যাবো না।
আরে বাবা, ওই সিঁদুরটা দিয়েছি বলেই তো পড়ে আছি।
তোরা তো আসল বাবা কাকি লোক, লোকে বুঝতে পারে না তাই।
খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার খড়ের গোড়ায় মোচায় বন্ধু ছিঁড়া হয়েছে, ঝিরি ঝিরি চলে মাজা কাদা হয়েছে। আমার খড়ের গোড়ায় মোচায় বন্ধু ছিঁড়া হয়েছে, ঝিরি ঝিরি চলে মাজা কাদা হয়েছে, কাপড় জামা সবই ভিজেছে। তোমার হাত সরাও রে বিয়ে, টিপি টিপি ঝিরি ঝিরি জল ঝরিছে, টিপি টিপি জল ঝরিছে। ডিজে
ডিজে ডিজে ডিজে।
মদনারে জলে ছিদা হলো। গানটা গাইতে ফাঁকে ফাঁকে বলো।
যে শিল্পী হবে সে গান গেয়ে নেবে।
আরে বাবা, ডিজে বলে ডিজে বলেই যাবে।
হ্যাঁ, ডিজের কাজ ডিজে করেই যাবে। যেমন এই যে দুটো বক্স আছে, এই দুটো বক্স আর ওই দুটো বক্স, ওই বক্সে কি বলে?
আছে ওই দুটো বক্স, কি বলে?
মদিনার যার ছেদা হলো
হলো তোমার গোটা ঘর।
ওইটাই বলছে।
বলছে।
আর এ তখন বলছে ডিম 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 ডিম।
কি বলছে?
তাহলে ও তো ডিম ডিম বলছে, হাঁসের ডিম না মুরগির ডিম হয়ে যাবে। তাহলে ও যখন ডিমের কথা ছাড়ছে না, তো মুরগির কথা তুই বল।
আমি আর গাইবো না ডিজে গান।
গান গাইতে পারলে সব এখানে ডিজে চলবে।
কিরকম আমি জানি না, শিখিয়ে দাও।
যাওয়া যাবে না? আর গান গাইছি দেখ।
গাও।
আমারও পরানো যাহা চাই শুধু তাই গো, আমার পরানো।
শুধু
ডিজে ডিজে ডিজে।
আমরা পারবো না, আমরা তো ক্ষুদ্র শিল্পী, যারা মনে করো বর্তমানে রেকর্ডে গায় তারা পারবে এরকম ডিজে ভরতে।
তবে হ্যাঁ শোন, বাড়িতে ঝগড়া করিস না, এইখানে বসে বসে কথা বলি, যুক্তি করি কথা বলি গেছ।
তোমার সাথে যুক্তি করব না, তোমার সাথে আমার কোনো কথা হবে না।
হ্যাঁ চ। কেন কেন কেন
তোমার সাথে আজকে আমার ছাড়াছাড়ি হয়ে যেতে পারে।
কেন খাবি? কি হয়েছে?
কেন?
কি হয়েছে?
এই যে তুমি বললে 22 বছর বিয়ে করেছো, ফুলশয্যায় একটা নেকলেস দেয় বউয়ের মুখ দেখে, ওটা তো দিলেই না।
না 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 না,
তারপরে মনে করো বলে বাপের বাড়ি যা, টাকা নিয়ে আয়, আর খালি লটারি কেটে কেটে লটারি কেটে কেটে আমার সর্বনাশ করে দিল।
আমি লটারির কাছে তো চাইনি, আমাকে পাঁচজনে খেপিয়ে আমার এই কাজ করলো জানিস।
পাঁচজনে যদি বলে ঘরে আগুন লাগিয়ে দে, ঘরে আগুন লাগিয়ে দেবে,
শোন, আমি যা কাজ করেছি অন্যায় কাজই করেছি, কিন্তু নেশা ধরে ফেলেছি, কিছু করার নাই। এখন শোন, ভগবান যেদিন তাকাবে না সেদিন দেখবি ছপ্পর ফরকে দেয়গে, তখন আর আমি আর এইরকম থাকবো না রে ফুটো কোম্পানি।
তাই বুঝি? কোনোদিন হবে না এই ফাটা কপালে, কোনোদিন টাকা পাবো না।
ওই কথা বলি না, তোদের মেয়ে ছেলে মুখ দিয়ে যা বেরিয়ে তাই হয়।
কথায় বলে টাকায় টাকা বাঁধবে, আমাদের কপালে হবে না।
সংসারে কোনোদিন নাই কথা বলতে নাই, নাই কথা বললে পরে থাকা জিনিস নাই হয়ে যায়।
তো চলো ওখানে বসে।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে।
দিলি সাঙাতে দিলি মন তো দিলি না, করতে দিলি সাঙাতে দিলি মন তো দিলি না।
কমিটি চিনলি, জুয়ারি চিনলি, ধনটা চিনলি না। কমিটি চিনলি, জুয়ারি চিনলি, ধনটা চিনলি না। শোবার সময় পেদিয়ে দিলি, সম্মান দিলি না। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি ছি ছিঁড়ে বাঁধ।
বাবা, তুমি এই উড়িয়া গান কোথায় শিখলে? ওরে আমার স্বামী রে, উড়িয়ার মতো বাংলা।
বাড়িতে লাইন হয়েছে না, বউটাকে একটু আদর করে লাইন করছি, আর দুটো ভাঙা ঢোল এসে ঢক ঢক করে বাজাতে।
শোনো স্বামী,
বে বাজাতে মানা করছি, বাজাই না, রেগে যাবো এখনই, তো আবার গায়ে মুছে দেবো। কথা বলি শোনো, তোর লজ্জা নাই নাকি রে? তোর লজ্জা ঘরে পিত্তে গলি গেছে?
তুমি এই
বাজাই না রে, বে বাজাই না বলেছি তো। কত বড় হারামি আয়।
আবার আবার ওদের সাথে কথা বলতে যাচ্ছ কেন?
কেন বলতো?
ওদের সাথে কথা বললে মনে করবে গান গাইছো, ওরা বাজাতে লাগবে। কেন তুমি তো মাইকে গাইছো, ওদের কাছে তো মাইক নেই, মনে করছো ঠোঁট নড়ছে, মনে হচ্ছে গান গাইছো।
ও গাইলে বাজাবে, গা তুই শালা কি বাজাবি বাজা।
হ্যাঁ, কেমন বার্তা পান গো দুলা ভাই কে।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো মুখটা ভৈরা দা, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ভর।
শোনো, গান বাজা অনেক হলো।
তোদের পায়ে ধরি, তোরা পায়ে ধরি, তোরা গুদুম গুদি কোনো বাজাই না। বাড়িতে আমার সুখ নাই, আর আমার টাটাই যা তোদের গপ গপ করছি নাকি বা?
শোনো, আবার কথা বলতে যাই,
হ্যাঁ
আবার কথা বলতে যাই, কথা বলে না, ইয়ার কি ভোজকর্ম সব কিছু হলো, এবারে সংসারের কথা বলবো।
না কথা আমার।